নমস্কার বন্ধুরা, সম্ভবামি সমস্ত পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের এই নতুন বছর খুব খুব ভালো কাটুক। কাহিনীর নতুন আরেকটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কোর্টে একটি কেস উঠল। এক পিতা জজ সাহেবকে বলছিলেন, আজ পর্যন্ত আমার ছেলে আমাকে কিচ্ছু দেয়নি, এতদিন চাকরি করছে, না একটা লুঙ্গি কিনে দিয়েছে, না একটা গামছা কিনে দিয়েছে, না তো দাড়ি কাটার জন্য একটা টাকা দিয়েছে। জজ সাহেব বললেন, তাহলে আপনার দেখাশোনা কে করে? সে বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলো, আমার দেখাশোনা আমার মেয়েরা করে। আগে আমি নিজে কাজ করতাম, তা দিয়ে যতটুকু উপার্জন করতাম আমার সংসার চলে যেত, কিন্তু এখন আমি উপার্জন করতে অক্ষম হয়েছি। এখন আমার মেয়েরা যতটুকু পারে ততটুকুই আমাকে দেখে, আর তাই দিয়েই আমার সংসার চলে। জজ সাহেব সেই বৃদ্ধ ব্যক্তিকে বলতে লাগলেন, আপনার জামাই কি করে? বৃদ্ধ ব্যক্তি বললেন, সে সাইকেলে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি গ্যাস রিপেয়ার করার কাজ করে। জজ সাহেব বলতে লাগলেন, তাহলে আপনার কি মত, আপনি কি চান এখন? সে ব্যক্তি বলল, আমার ঘর বাড়ি যেমন আছে তেমনই থাকবে, কিন্তু আমার তিন সন্তান যেন আমাকে সমানভাবে দেখে, আমি এটাই চাই। জজ সাহেব জিজ্ঞেস করলেন, আপনি কি কোনো দানপত্র করে দিয়েছিলেন আপনার সন্তানদের নামে? সে ব্যক্তি বলল, না ম্যাডাম, আমি কোনো দানপত্র করিনি। তখন জজ সাহেব বললেন, আপনি কি একাই থাকেন নাকি আপনার স্ত্রীও আছে? যখন জজ সাহেব সেই বৃদ্ধ ব্যক্তিকে একথা জিজ্ঞেস করলেন, তখন সেই ব্যক্তির চোখে জল চলে আসলো। সে ব্যক্তি কোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে how how করে কাঁদতে লাগলো। তারপর সেই ব্যক্তি কোর্টে দাঁড়িয়ে জজ সাহেবকে যে কথা বলেছিলেন তা জানলে আপনাদেরও আত্মা কেঁপে উঠবে। একটি ছোট্ট গ্রামে নির্মলবাবু তার পরিবারের সঙ্গে বাস করেন। নির্মলবাবুর পরিবারে পাঁচজন সদস্য, ওনার স্ত্রী, তিন সন্তান এবং উনি। নির্মলবাবুর স্ত্রীর নাম মেঘা। মেঘাদেবী একজন গৃহিণী। তিনি ঘরের কাজ করেন এবং নিজের সন্তানদেরকে দেখাশোনা করেন, তাদেরকে লালন পালন করেন, তাদেরকে সময় মতো খেতে দেন, স্কুলে পাঠান এবং তাদের পড়াশোনার দায়িত্ব নেন। নির্মলবাবু একটি ছোট্ট সাইকেলের দোকানে কাজ করেন এবং সেখানে কাজ করে তিনি নিজের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন। তিনি সারাটা দিন কঠোর পরিশ্রম করে নিজের সন্তানদেরকে পড়াশোনা করাচ্ছিলেন এবং নিজের সংসার চালাচ্ছিলেন। মেঘাদেবীও ঘরে ছোটোখাটো কাজ করত। তিনি ঘরে সেলাই ফোড়াইয়ের কাজ করতেন এবং তা থেকে যতটুকু টাকা উপার্জন হতো তাই দিয়ে তিনি তার তিন ছেলে মেয়ের পড়াশোনার পেছনে খরচা করতেন, তাদের ছোটোখাটো শখ আহ্লাদ পূরণ করতেন।
এভাবেই দেখতে দেখতে দিন কাটতে লাগলো। নির্মলবাবু নিজের রক্ত জল করে নিজের সন্তানদেরকে মানুষ করে চলেছিলেন। নির্মলবাবু দুই মেয়ে এবং এক ছেলে। বড় মেয়ের নাম স্বর্ণালী, মেজ মেয়ের নাম পায়েল আর তাদের ভাইয়ের নাম হলো বিনয়। এভাবেই দেখতে দেখতে তাদের সময় কাটতে লাগলো এবং তারা সকলেই আস্তে আস্তে বড় হতে লাগলো। স্বর্ণালী যখন এইচএস পড়ছিল তখনই নির্মলবাবু তার বিয়ে দিয়ে দেন, কারণ স্বর্ণালীর জন্য তারা একটি ভালো পাত্র পেয়েছিল। গরিবের বাড়িতে ভালো পাত্র পেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়, কারণ বেশি বয়সে যদি আবার পাত্র না পাওয়া যায় বাবা মার মনে এই একটাই চিন্তা থাকে। তাই নির্মলবাবু যখন দেখলেন যে স্বর্ণালীর জন্য তিনি একটি ভালো পাত্র পেয়েছেন, তিনি আর দেরি করেননি, তিনি নিজের বড় মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছিলেন। স্বর্ণালীর যখন বিয়ে হয়েছিল তখন পায়েল মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল আর বিনয় তখন সেভেনে পড়ে। বিয়ের পর স্বর্ণালী অনেকটা দূরে চলে যায়। আসলে স্বর্ণালীর স্বামী গুজরাটে থেকে কাজবাজ করত, তাই বিয়ের কয়েক মাস পরেই স্বর্ণালী তার স্বামীর সঙ্গে গুজরাট চলে যায়। বড় মেয়ের বিয়ের পর নির্মলবাবু তার ছোট মেয়েকেও একটি ভালো পাত্রের হাতে তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু পায়েল তারই বয়সী একটি ছেলের সঙ্গে প্রেম করত। ছেলেটির নাম ছিল বিজয়। বিজয় আর পায়েল দুজনে একসঙ্গে পড়াশোনা করত এবং তারা খুব ছোট্টবেলা থেকে একে অপরকে ভালোবাসত। এভাবেই পায়েল যখন এইচএস দিল তখন নির্মলবাবু পায়েলের জন্য একটি ভালো সম্বন্ধ খুঁজতে লাগলেন। কিন্তু পায়েল যখন দেখল যে তার বাবা তার জন্যে বিয়ের সম্বন্ধ খুঁজছে, তখন পায়েল বিজয়কে এই সমস্ত কথা জানালো। আর পায়েল আর বিজয় দুজনে বাড়ি ছেড়ে পালিয়ে গেল এবং তারা কোনো একটি মন্দিরে গিয়ে বিয়ে করে নিল। এদিকে নির্মলবাবু যখন একথা জানলেন তখন ওনার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। হতে পারে নির্মলবাবু সাইকেলের দোকানে কাজ করেন, কিন্তু মান সম্মান ওনার অনেক বেশি ছিল। উনি কখনোই এটা সহ্য করতে পারতেন না যে ওনার সন্তানরা ওনার মান সম্মান নষ্ট করুক। তাই পায়েলের প্রতি উনি প্রচণ্ড রেগে গেছিলেন। উনি পায়েলকে কোনো মতেই মেনে নিতে চাইছিলেন না। বিয়ের পর পায়েল আর বিজয় দুজনে নির্মলবাবুর কাছে এসেছিল, কিন্তু নির্মলবাবু তাদেরকে নিজের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। নির্মলবাবু বলেছিলেন, আমি এমন মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না যেই মেয়ে নিজের বাবা মার সম্মান নষ্ট করে, বাবা মার মুখে চুনকালি লেপে দেয়। এমনটা বলে নির্মলবাবু পায়েল আর বিজয়কে নিজের বাড়ি থেকে বার করে দিয়েছিলেন। পরবর্তীতে বিজয় একটি ভোকেশনাল ট্রেনিং নেয় এবং গ্যাস সারানোর কাজ করতে থাকে। সে বাড়িতে বাড়িতে নিজের সাইকেল করে ঘুরে বেড়াতো এবং গ্যাস সারাই করত। এছাড়াও যাদের বাড়িতে চিমনি লাগানো ছিল চিমনি সারাই করত, পাখা সারাই করত, এই সমস্ত জিনিস সে সারাই করত এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে দিত।
এই সমস্ত কাজ করেই পায়েল আর বিজয় নিজের ছোট্ট সংসার করেছিল এবং তারা নিজেদের সংসারে সুখে শান্তিতে নিজেদের দিন কাটাতে লাগলো। এদিকে পায়েল আর স্বর্ণালীর বিয়ে হয়ে যাওয়ার পর একা বিনয়ই নিজের বাবা মার সঙ্গে থাকত। নির্মলবাবু ভেবেছিলেন তিনি নিজের ছোট ছেলেকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ গড়ে তুলবেন। উনি চেয়েছিলেন বিনয় পড়াশোনা শিখে যেন একটা সরকারি চাকরি করে, যাতে ওনাদের এই দৈন্য দশা চিরতরে ঘুচে যায়। নির্মলবাবু খুব একটা পড়াশোনা জানতেন না, তিনি মাত্র ফাইভ অবধি পড়েছিলেন। এদিকে মেঘাদেবীও মাত্র থ্রি অবধি পড়াশোনা করেছিলেন, তারপরে আর ওনার পড়াশোনা হয়নি। ছোটবেলা থেকেই দরিদ্রতার জীবন যাপন করছিলেন তারা, তাই পড়াশোনা শেখার মতো না তো তাদের কাছে অর্থ ছিল আর না তো তাদের সুযোগ ছিল। নির্মলবাবু নিজের ছেলেকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলেন। বিনয়ও ভালো স্টুডেন্ট ছিল, সে পড়াশোনার জন্য কঠোর পরিশ্রম করত। দুই মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর বাড়িতে তারা মাত্র তিনজন ছিল, তাই নির্মলবাবু যতটুকু টাকা উপার্জন করতেন তা দিয়ে তাদের তিনজনের খুব ভালো মতোই চলে যেত। দেখতে দেখতে বিনয়ও বড় হতে লাগলো এবং তারও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় চলে আসলো। নির্মলবাবু জান প্রাণ লুটিয়ে দিয়েছিলেন নিজের ছেলেকে পড়াশোনা শেখানোর জন্য। তিনি কঠোর পরিশ্রম করে নিজের ছেলেকে ভালো কোচিংয়ে ভর্তি করেছিলেন এবং ভালোভাবে পড়াশোনা শিখিয়েছিলেন। বিনয়ও পড়াশোনায় ভালো ছিল এবং সেও কঠোর পরিশ্রম করত। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিনয় ভালো নাম্বার নিয়ে পাশ করল। তারপর বিনয় একটি কলেজে ভর্তি হলো, কিন্তু নির্মলবাবুর কাছে কলেজে পড়ানোর মতো অর্থ ছিল না। নির্মলবাবু সাধারণ সাইকেলের দোকানে কাজ করতেন, আর সাইকেলের দোকানে কাজ করে এত টাকা উপার্জন করা যায় না যে ভালো কলেজে নিজের সন্তানকে পড়াতে পারে। নির্মলবাবু তবুও হাল ছাড়লেন না, তিনি কঠোর পরিশ্রম করে গেলেন ছেলেকে পড়াশোনা শেখানোর জন্য। এদিকে মেঘাদেবী নিজের ছোটোখাটো কয়েকটা গয়নাগাটি বিক্রি করে নিজের ছেলেকে কলেজে ভর্তি করলেন। দেখতে দেখতে আরও তিন বছর কেটে গেল। বিনয় কলেজ কমপ্লিট করে সরকারি চাকরির পরীক্ষা দিতে লাগলো এবং বিনয় নিজেও টিউশন করত, ক্যাটারিংয়ের কাজ করত। এই সমস্ত কাজ করে সে নিজের পড়াশোনার খরচা তুলত। দীর্ঘ দু বছর কঠোর পরিশ্রম করার পর বিনয় একটি সরকারি চাকরি পায়। বিনয় যখন সরকারি চাকরি পেয়েছিল তখন নির্মলবাবু আর মেঘাদেবী খুব খুশি হয়ে গেছিলেন। তিনি ভেবেছিলেন এবার হয়তো তাদের দুঃখের দিন দূর হবে। চাকরি পাওয়ার পরপর বিনয় নিজের বাবা মার সঙ্গে তাদের ওই ছোট্ট ঘরেই থাকত। কিন্তু দু চার মাস কেটে যাওয়ার পর বিনয় একটি বড় ফ্ল্যাট নিল এবং সেখানে শিফট হয়ে গেল।
তবে বিনয় যখন ফ্ল্যাটে শিফট হলো, সে নিজের বাবা মাকে কিন্তু সেখানে নিয়ে গেল না। নির্মলবাবু আর মেঘাদেবী ভেবেছিলেন হয়তো ছেলে তাদেরকেও তাদের সঙ্গে ওই বড় ফ্ল্যাটে নিয়ে যাবে, কিন্তু বিনয় নিজের বাবাকে এ কথা পরিষ্কার জানিয়ে দিল যে সে তার বাবা মাকে ওই ফ্ল্যাটে নিয়ে যেতে পারবে না। তার বাবা সাধারণ সাইকেল সারায়, সাইকেলের দোকানে কাজ করে, আর সে একজন উচ্চ পদের সরকারি কর্মচারী। তার বন্ধু বান্ধব আছে, তার কলিগসরা আছে। তারা যখন তার বাবাকে দেখবে, তারা যখন জানবে সাধারণ সাইকেল সারাই করে, তখন তার মাথা হেঁট হয়ে যাবে। এমনটা ভেবেই বিনয় ফ্ল্যাটে তার বাবা মাকে নিয়ে যায়নি। কয়েক মাস পর বিনয় নিজের পছন্দ করা একটি মেয়েকে বিয়ে করে, কিন্তু বিনয় নিজের বাবা মাকে এই ব্যাপারে কিছুই জানায়নি। নির্মলবাবু আর মেঘাদেবী নিজের ছেলের সম্বন্ধে যে আশা করেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন তাদের পূরণ হয়নি। বৃদ্ধ বয়সে নির্মলবাবুর পক্ষে রোজ রোজ সাইকেলের দোকানে গিয়ে কাজ করা সম্ভব হতো না। সারা দিন কঠোর পরিশ্রম করা ওনার পক্ষে সম্ভব হতো না। এদিকে হঠাৎই মেঘাদেবীর শরীরটাও খুব খারাপ হয়ে গেল। নির্মলবাবু সারা দিন মেঘাদেবীর দেখাশোনা করতেন এবং তারপর যখন সময় পেতেন তখন দু একটা সাইকেল সারাই করতে যেতেন। কিন্তু এ করে ওনার সংসার চলছিল না। একদিকে মেঘাদেবীর ওষুধের খরচ, আরেকদিকে সংসার খরচ। একজন বৃদ্ধ ব্যক্তি একবার নিজের স্ত্রীর দেখাশোনা করতেন, একবার সংসার চালানোর জন্য কঠোর পরিশ্রম করতেন। এইভাবে দিনের পর দিন তিনি মেঘাদেবীকে সুস্থ করার জন্য কঠোর পরিশ্রম করে গেছিলেন। নির্মলবাবুর সামর্থ্য ছিল না যে তিনি মেঘাদেবীকে একটি ভালো ডাক্তারকে দেখাতে পারত। তিনি একটি সরকারি হসপিটালেই নিজের স্ত্রীকে ভর্তি করেছিলেন এবং সেখানে রেখেই তিনি মেঘাদেবীর চিকিৎসা করছিলেন। এদিকে পায়েল যখন এটা জানতে পারল যে তার বাবার এই পরিস্থিতি, তার বাবা খুব কষ্টে নিজের জীবিকা নির্বাহ করছে, তখন সে আর নিজেকে আটকে রাখতে পারল না। পায়েল আর বিজয় দুজনে নির্মল বাবুর কাছে গেলেন এবং নির্মল বাবুর সঙ্গে সাক্ষাৎ করলেন। নির্মলবাবু যখন এত বছর পর নিজের ছোট মেয়েকে দেখলেন, তখন তাকে দেখে ওনার চোখে জল চলে আসলো। উনি মেয়েকে দেখে তাকে জড়িয়ে ধরে চিৎকার করে করে কাঁদতে লাগলেন। পায়েল বলল, বাবা, মায়ের কি হয়েছে আর তোমাদের এই পরিস্থিতি কিভাবে হলো? ভাই কোথায়? ভাই কি করছে? তখনই নির্মলবাবু বিনয় সম্বন্ধে সমস্ত কথা পায়েলকে বলে দিলেন। তিনি বললেন, তোমার ভাই সরকারি চাকরি করে, সে এখন আর আমাদের সঙ্গে থাকে না। আমরা গরিব মানুষ, আমাদের সঙ্গে সে যদি থাকে তার স্ট্যাটাস নষ্ট হবে, তার বন্ধু বান্ধবরা তাকে নিয়ে হাসাহাসি করবে। তোমার ভাই বিয়ে করেছে, কিন্তু নিজের স্ত্রীর সঙ্গে কখনো আমাদের পরিচয় করিয়ে দেয়নি। তাকে কত ফোন করার চেষ্টা করেছি, কত যোগাযোগ করার চেষ্টা করেছি। তোমার মা দিন রাত বলে যে বিনয়কে একবার আমার কাছে নিয়ে আসো, আমি বিনয়ের সঙ্গে কথা বলতে চাই, তাকে একবার দেখতে চাই। কিন্তু তোমার ভাই একবারের জন্য নিজের মাকে দেখতে আসতে পারবে না। তার অনেক কাজ, সে অনেক ব্যস্ত, সে নিজের মাকে দেখতে আসবে না, তার নিজের মাকে দেখতে আসার মতো সময় নেই। পায়েল যখন এই সমস্ত কথা শুনল, তার বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছিল। পায়েল মেঘাদেবীকে হসপিটালে দেখতে গেল। ডাক্তাররা জানালো মেঘাদেবীর ক্যান্সার হয়েছে, তিনি থার্ড স্টেজে রয়েছেন, ওনাকে বাঁচানো এখন আর সম্ভব নয়, ওনার হাতে মাত্র কয়েকটা দিনই রয়েছে। ডাক্তারবাবু নির্মলবাবুকে জানিয়ে দিলেন যে এখন তারা যেন মেঘাদেবীকে নিজের বাড়িতে নিয়ে যায়, বাড়ির পরিবেশে থাকলে হয়তো আর কয়েকটা দিন উনি জীবিত থাকতে পারেন। ডাক্তারের কথা শুনে নির্মলবাবু মেঘাদেবীকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। পায়েল আর বিজয় মেঘাদেবীর দেখাশোনা করতে লাগলেন। এদিকে মেঘাদেবী দিন রাত বিনয়ের কথা বলতেন। তিনি বলতেন, একবার হলেও আমার ছেলেটাকে আমাকে দেখাতে নিয়ে চলো, আমি ওকে একবার দেখতে চাই। কিন্তু নির্মলবাবু হাজার বার ফোন করেও বিনয়কে ফোনে পেতেন না। যদিও বা কখনো বিনয় ফোন ধরত, ব্যস্ততা দেখিয়ে তাড়াতাড়ি ফোন কেটে দিত। এদিকে ছেলের আশায় আশায় মেঘাদেবী পথ চেয়ে বসে থাকতেন, কিন্তু তার ছেলে তার সঙ্গে দেখা করতে আসতো না। দীর্ঘদিন নিজের ছেলের আশায় এইভাবেই পথ চেয়ে বসে থাকতে থাকতে একদিন মেঘাদেবী মৃত্যুর মুখে ঢলে পড়লেন। মেঘাদেবীর মৃত্যুর পর নির্মলবাবু খুব একা হয়ে গেছিলেন। পায়েল আর বিজয় তাকে সাহারা দিত। এদিকে স্বর্ণালীও যখন নিজের মায়ের একথা শুনল, সে কিছুদিনের জন্য নিজের বাড়িতে চলে আসলো এবং নিজের বাবাকে সঙ্গ দিল। তবে বিনয় একবারের জন্য নিজের মাকে শেষ দেখা দেখতে আসেনি। কয়েকদিন স্বর্ণালী আর পায়েল দুজনে মিলেই নির্মলবাবুর দেখাশোনা করতেন, যাতে নির্মলবাবুর একা না লাগে তার জন্য সকল প্রকার প্রচেষ্টা করতেন। কিন্তু মেঘাদেবীর স্মৃতি যেন নির্মলবাবুর মাথা থেকে যাওয়ার নামই নিচ্ছিল না। নির্মলবাবু সব সময় একটা কথা ভেবেই নিজেকে দোষারোপ করতেন। তিনি বারবার ভাবতেন যে একবার যদি তিনি নিজের স্ত্রীকে নিজের ছেলের সঙ্গে দেখা করাতে পারতেন, নিজের ছেলের বউর সঙ্গে দেখা করাতে পারতেন, তাহলে হয়তো মেঘাদেবীর আত্মার শান্তি হতো। স্বর্ণালী নিজের বাবার সঙ্গে পনেরো দিন থাকলো, কিন্তু পনেরো দিন পর তার আবারও নিজের স্বামীর কাছে ফিরে যেতে হয়েছিল। সে নিজের বাড়ি ফিরে গেল, কিন্তু পায়েল আর বিজয় নির্মলবাবুর দেখাশোনা করতেন।
তবে নির্মলবাবু এখন আর চুপ করে বসে থাকার মতো মানুষ ছিলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন যে এবার তিনি নিজের অধিকারটা উসুল করে নেবেন। তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজের ছেলের বিরুদ্ধে কোর্টে কেস করবেন। এই কারণেই তিনি একজন উকিলের সঙ্গে কথা বললেন এবং উকিলবাবুকে তিনি নিজের সমস্ত বৃত্তান্ত জানালেন। উকিলবাবুর সহযোগিতায় নির্মলবাবু বিনয়ের বিরুদ্ধে কোর্টে কেস ফাইল করল। সেখানকার জজ ছিলেন প্রেরণা মুখার্জি। প্রেরণা দেবী যখন নির্মলবাবুর কাছ থেকে ওনার সমস্ত সমস্যার কথা শুনলেন তখন প্রেরণা দেবীরও চোখে জল চলে এসেছিল। নির্মলবাবু প্রেরণা দেবীকে বলতে লাগলেন, জজ সাহেব, আমি কঠোর পরিশ্রম করে একটা সাইকেলের দোকানে কাজ করে নিজের ছেলেকে পড়াশোনা শিখিয়েছি, মানুষের মতো মানুষ করেছি। ভেবেছিলাম ছেলেটা বড় হয়ে একটা সরকারি চাকরি পেলে হয়তো আমাদের এই দুঃখের দিন ঘুচে যাবে, কিন্তু সরকারি চাকরি পাওয়ার পর ছেলে আর আমার সঙ্গে কথা বলারও প্রয়োজন বোধ করলো না। চাকরি পাওয়ার পর থেকে একটা টাকা আমাকেও দেয়নি। ওর মা ক্যান্সারের রুগী ছিল, বিছানায় শুয়ে শুয়ে ছেলেকে একবার দেখার জন্য ছটফট করছিল, কিন্তু ছেলে একবারের জন্য তার মার সঙ্গে দেখা করতে আসেনি। ও বিয়ে করেছে, কিন্তু নিজের স্ত্রীর সঙ্গে আমাদের কখনো পরিচয় করিয়ে দেয়নি। জজ সাহেব যখন বিনয়কে জিজ্ঞেস করলো যে তুমি কেন নিজের বাবাকে দেখাশোনা করো না বা তোমার বাবা যা বলছে তা কি সত্যি, তখন বিনয় বলল, দেখুন জজ সাহেব, আমি আমার বংশের সব থেকে প্রথম ব্যক্তি যে সরকারি চাকরি পেয়েছে। আমি কঠোর পরিশ্রম করে চাকরি পেয়েছি, আমি ক্যাটারিংয়ের কাজ করেছি, আমি টিউশন পড়িয়ে তবে এই চাকরি পেয়েছি। আমার চাকরি পাওয়ার পেছনে আমার বাবার কোনো হাত নেই। তখনই নির্মলবাবু বললেন, আচ্ছা জজ সাহেব, আপনি আমাকে একটা কথা বলুন, এই যে ছোটবেলা থেকে ও বড় হয়েছে, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কি ও কাজ করতে শুরু করেছিল? ও জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে টিউশন করে, ক্যাটারিং করে তারপর নিজেকে বড় করেছিল? মানলাম আমি ওকে পড়াশোনা শেখানোর জন্য কোনো টাকা পয়সা দিইনি। ও যখন আমাকে এই অপবাদ দিচ্ছে, আমি সেই অপবাদ মাথায় তুলে নিলাম। ঠিক আছে, আমি ওকে কোনো টাকা পয়সা দিইনি, আমি ওকে পড়াশোনা শেখাইনি, ওকে বড় করিনি, ওকে মানুষের মতো মানুষ করিনি, খাইয়ে পরিয়ে এত বড় করে দিইনি। আমি মেনে নিলাম ও জন্মের পর থেকেই ক্যাটারিং করে, টিউশন করে তারপর নিজেকে প্রতিপালন করেছে। কিন্তু যে ওকে জন্ম দিয়েছে, সে যখন মৃত্যুশয্যায় ছটফট করছিল, সে যখন একবার নিজের ছেলেকে দেখতে চাইছিল, তখন কেন ও আসেনি? ওকে আমি হাজার হাজার বার ফোন করেছি, কিন্তু ও কখনো আমার ফোনের উত্তর দেয়নি। ও যখন এটা জেনেছে যে ওর মা মারা গেছে, তাও ও আমার কাছে আসেনি, নিজের মাকে শেষ দেখা দেখতে আসেনি।
নির্মলবাবু কোর্টের মধ্যে how how করে কাঁদছিলেন এবং নিজের মনের দুঃখগুলো বলছিলেন। নির্মলবাবু জজ সাহেবকে বললেন, যেই মেয়েকে একদিন আমি ঘর থেকে তাড়িয়ে দিয়েছিলাম সেই মেয়ে এখন আমাকে দেখাশোনা করে। আমার জামাই সাইকেলে করে করে এই বাড়ি ওই বাড়ি ঘুরে ঘুরে গ্যাস সারাই করে, চিমনি সারাই করে, কিন্তু তবুও ও আমার দেখাশোনা করছে। জজ সাহেব যখন নির্মলবাবুর মুখে একথা শুনলেন তখন ওনার চোখেও জল চলে আসলো। উনি সিদ্ধান্ত নিলেন যে বিনয়কে এখন থেকে নির্মলবাবুর দেখাশোনা করতে হবে। নির্মলবাবু আর বিনয়বাবুর দুই পক্ষের উকিলের কথা শোনার পর প্রেরণা দেবী সিদ্ধান্ত নিলেন বিনয় প্রতি মাসে পনেরো হাজার টাকা করে নির্মলবাবুকে দিতে হবে। এছাড়াও নির্মলবাবুর সমস্ত দায় দায়িত্ব বিনয়কে পালন করতে হবে। বিনয় যদি নিজের বাবার দায়িত্ব না পালন করে, নিজের বাবার দেখাশোনা না করে, তাহলে পরবর্তীকালে কোর্ট তার বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেবে। তখনই নির্মলবাবু কোর্টের সকলের সামনে চিৎকার করে বলতে লাগলেন, আমার ওর টাকা পয়সা চাই না, আমার ওর কিছুই চাই না। আমি শুধু এতটুকু চেয়েছিলাম যে সকলে ওর ভুলটা বুঝুক। আজকে ও যেমন কাজ করছে আমার সঙ্গে, এমন কাজ অনেক ছেলেরা তার বাবা মার সঙ্গে করে। অনেক বাবা মা অসহায়ের মতো দিন কাটাচ্ছে। তারা যাদেরকে নিজের রক্ত জল করে মানুষ করেছে, যাদেরকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলেছে, তারা আজ নিজের বাবা মাকে চেনে না। নিজের বাবা মার প্রতি তারা নিজের কোনো দায়িত্ব পালন করে না। আজ আমি সেই সকল বাবা মার হয়ে লড়তে এসেছি। মাতা পিতারা কখনো সন্তানের কাছ থেকে টাকা পয়সা চায় না, তারা চায় সন্তানের সময়। বৃদ্ধ বয়সে সন্তান তাদেরকে একটু সময় দেবে, একটু ভালোবাসবে, একটু যত্ন করবে। এর থেকে বেশি বাবা মার আর কিচ্ছু চাহিদা থাকে না। সেদিন নির্মলবাবু কোর্টে সকলের সামনে অঝরে কেঁদেছিলেন এবং নিজের মনের কথাগুলো বলেছিলেন। বিনয় যখন এই সমস্ত দৃশ্য দেখল, সেও এটা বুঝতে পারল যে সে কত বড় ভুল করেছে। কোর্টের বাইরে বেরিয়ে বিনয় নিজের বাবার কাছে ক্ষমা চাইল। সে নির্মলবাবুকে বলতে লাগলো, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক অন্যায় করেছি তোমাদের সঙ্গে। তুমি এখন আমার সঙ্গে চলো, আমার ফ্ল্যাটে থাকবে তুমি আমার সঙ্গে। তখনই নির্মলবাবু বললেন, আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার সঙ্গে না থাকতে চাই আর না তো তোমার দয়ার পাত্র হতে চাই। আমি শুধু সকলকে এটা জানাতে চেয়েছিলাম যে সন্তানদের বাবা মার প্রতি একটা কর্তব্য থাকে, একটা দায়িত্ব থাকে, আর তারা যদি সেই দায়িত্ব পালন না করে তাহলে মা বাবার কর্তব্য তাদেরকে সেই দায়িত্ব পালন করতে বাধ্য করা।
কারণ যাদের জন্য একদিন নিজের রক্ত জল করে নিজের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে গলা টিপে মেরে ফেলে বাবা মারা শুধুমাত্র নিজের সন্তানের জন্য চিন্তা করে, তাদের উন্নতির কথা ভাবে, সেই সন্তানরাই যখন তার বাবা মাকে দেখে না, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন বাবা মার উচিত তাদেরকে সঠিক পথে নিয়ে আসা। এমনটা বলে নির্মলবাবু নিজের মেয়ে আর জামাইয়ের সঙ্গে সেখান থেকে চলে গেলেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? নির্মলবাবুর কোর্টে যাওয়াটা কি ঠিক হয়েছিল? নিজের ছেলেকে সঠিক পথে আনার জন্যে ওনার এই পথ কি সঠিক পথ ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা এই সকল কাহিনীগুলি আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য অথবা আপনাদেরকে দুঃখ দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে এই কাহিনীগুলি থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং ভবিষ্যতে আপনাদের কোনো সমস্যা হওয়ার হাত থেকে আপনারা নিজেদেরকে সচেতন করতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য টেক কেয়ার।